আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই ডিম পরোটা। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে মাখা বেলার ঝামেলা ছাড়াই ডিম পরোটা নিয়ে এসেছি। তোমরা কি ভাবছো, মাখা বেলায় ঝামেলা ছাড়াই কি সত্যি ডিম পরোটা তৈরি করা যাবে? হ্যাঁ, সত্যি ডিম পরোটা তৈরি করে আজ আমি তোমাদের দেখাবো। তো চলো আজকের কিভাবে মাখা বেলায় ঝামেলা ছাড়া ডিম পরোটা ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটো ডিম, আর ডিম দুটোকে এখানে আমি ফাটিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছুটা পেঁয়াজ কুচি। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন তিন চারটে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে কিছুটা ধনে পাতা এখন দিয়ে দিলাম। এক চিমটি মতো হলুদ দিয়ে দিচ্ছি। সবগুলোকে খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। তো আর একটা ডিম আমি এখানে ফাটিয়ে দিলাম, কারণ আমাদের বাড়িতে তো অনেকেই আছে, এই জন্য দুটো ডিমে আমার হবে না, এই কারণে আর একটা দিলাম। তোমরা কিন্তু, আমি এখানে তিনটে ডিম নিয়েছি, তোমরা চারটে পাঁচটে কিংবা একটা আর দুটো দিয়েও করতে পারো। খুব ভালোভাবে এটা আমার ফেটানো হয়ে গেছে, আমি এটাকে এখন সরিয়ে রেখে দেবো। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি দু কাপ মতো ময়দা নিয়ে নেব। তো আমি এখানে ময়দা দিয়ে রেসিপিটা করছি, তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারো। দু কাপ মানে এখানে আমি তিনশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা বন্ধুরা অবশ্যই দেবে এই রেসিপিতে, তাহলে এর টেস্টটা খুব ভালো লাগে। এখন আমি অল্প অল্প জল দিয়ে বাটারটা তৈরি করে নেব, একসঙ্গে বেশি জল দিতে যাবে না। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে বাটারটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন দেখো, এরা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি কিন্তু এক চামচ থেকে তোমরা দু চামচ পর্যন্ত কিন্তু সাদা তেল দিয়ে দিতে পারো। আমি এখানে এক চামচ আর একটু সাদা তেল দিলাম। আরও খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। আর এই ব্যাটারটাকে এমন স্মুথ করতে হবে, এতে যেন না কোনোভাবে দানা থাকে, সেটা তোমাদের খেয়াল রাখতে হবে।
তো এখন আমার বাটারটা হয়ে গেছে, আর এটা আমি এখন একটু রেস্টে রেখে দেব। আর তোমাদের ঘনত্বটা একটু দেখিয়ে দিই, এর ঘনত্বটা দেখো। তো এখন এটাকে আমি রেস্টে রেখে দেব। এখন আমি এখানে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। এখন জিরেটা খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করব কিছু কুচনো পেঁয়াজ। মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তো এখন আমার পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি অ্যাড করব একটা বড় সাইজের আলু, এখানে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আর হাত দিয়ে একটু মেখে নিয়েছিলাম। তো একবারে কিন্তু মিহি করে মাখিনি, একটু একটু দানা আছে এর মধ্যে, সেরকম মেখে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করছি স্বাদ মতো লবণ। এখন আমি কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করছি। হলুদ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি লঙ্কা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ। সবগুলো এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি খুব ভালোভাবে এক মিনিট মতো ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। এখানে এখন আমি আলুর পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি বাটারটা খুলে নিলাম, আর এটা আর একটু ভালো করে আমি মেখে নেব। তো এখন দেখো এর ঘনত্বটা। তো এখন চলো,
এদিকে আমি উনুনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে হাই হিটে গরম করে নিয়েছি। তারপর ওপরে এইভাবে দুই থেকে তিন চামচ তেল ব্রাশ করে আমি যে ময়দার বাটারটা তৈরি করে রেখেছিলাম সেই বাটারটা এখানে এক হাতা দিয়ে দিলাম। তারপর চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। যতটা সম্ভব পাতলা করেই কিন্তু এই রুটিটা তৈরি করতে হবে, তবেই কিন্তু আজকের এই ডিম পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। ওপর থেকে যখন শুকনো হয়ে আসবে তখন ডিমের এই যে মিশ্রণটা তৈরি করা ছিল সেটা দুই থেকে তিন চামচ দিয়ে ওপরে চারিদিকটা ছড়িয়ে দিতে হবে চামচ দিয়ে। এইভাবে ছড়িয়ে মিডিয়াম আঁচ করে আস্তে হালকাভাবে এক পিঠ উল্টে দিতে হবে।
এক পিঠ হতে থাক, সেই ফাঁকে আমি চারিদিকে হাফ চামচ মতো তেল ছড়িয়ে দিলাম, সাদা তেল। তারপর মাঝখানে আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা মাঝখানে দিয়ে দিলাম। তারপর চারিদিকটা মুড়ে নেব। একদম বেশি পুর দেওয়া যাবে না, তাহলে এই ডিম পরোটা ফেটে যাবে, আর কম পুর দিলে খেতেও ভালো লাগবে না। তাই মিডিয়াম মতো একটু পুর দিতে হবে। মাঝখানে হালকাভাবে পুর দিয়ে তারপর চারদিকটা চেপে চেপে বন্ধ করে দিতে হবে। এই সময় আঁচটা অবশ্যই লো করে রাখবে, না হলে অন্য দিকটা পুড়ে যাবে। এখন এক পিঠ আমি উল্টে দিলাম। এইভাবে এক পিঠ উল্টে পাল্টে একটু ভেজে নেব। একটা আমার তৈরি, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আবারও একটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। আগের মতো তেল ব্রাশ করে এক হাতা বাটার দিয়ে চারিদিকটা ছড়িয়ে দেব। যতটা সম্ভব পাতলা করতে পারলেই ভালো, আবারও বলছি। তারপর ওপরটা শুকনো হয়ে এলে এর মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। চারিদিকে খুব ভালোভাবে ডিমের মিশ্রণ দিয়ে ছড়িয়ে দিতে হবে। বড় জোর দুই থেকে তিন চামচ ডিম লাগবে। ডিমের মিশ্রণটা দিয়ে তারপর উল্টে দিলাম। চারিদিকে আবারও একটু সাদা তেল দিয়ে দিলাম। মাঝখানে দিয়ে দিলাম পুর, যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই আলুর পুর খেতে এতটাই ভালো লাগে যে কি বলবো তোমাদের, তোমরা শুধু রুটি দিয়েও এই আলুর পুর খেতে পারো। চারদিকটা আবার আগের মতোই আমি মুড়ে নিচ্ছি। তো তোমরা তো অনেকভাবেই ডিম পরোটা তৈরি করেছো, আজ আমি তোমাদের মাখা বেলার ঝামেলা ছাড়াই ডিম পরোটা তৈরি করে দেখাচ্ছি। কেমন লাগবে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। এইভাবে আমি সবগুলো ডিম পরোটা তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখন আমি এটা টমেটো সস আর কাঁচা স্যালাডের সঙ্গে সার্ভ করেছি। তোমরা শুধু কিংবা যে কোনো নিজেদের পছন্দ মতো জিনিস দিয়ে এটা সার্ভ করতে পারো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।